তারকেশ্বরে মায়ের গল্প। ঠাকুরের অসুখ কমছে না, বেড়েই চলেছে। মা খুব চিন্তিত হয়ে একবার তারকেশ্বরে হত্যা দিতে গেলেন, কিন্তু কিছুই হলো না। মা সবই জানতেন, তবু মানুষ হয়ে এসেছেন, মানুষের মতো সবই নিখুঁতভাবে অভিনয় তাকে করতেই হবে। ফিরে আসার পর ঠাকুর রহস্য করে বলেছিলেন, কি গো, কিছু হলো? কিছুই না। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট রাত্রি 1টায় শ্রীরামকৃষ্ণের মহাসমাধি হলো, আর ভাঙল না। পরদিন দুপুরে ডাক্তার দেখে বলে দিলেন দেহত্যাগ করেছেন। মা শুনে ঠাকুরের বিছানার পাশে এসে গলা ছেড়ে কেঁদে উঠলেন। কিন্তু কি বলে কাঁদলেন জানো? বললেন, মা কালী গো, কি দোষে আমায় ছেড়ে গেলে গো। ঠাকুর যেমন সর্বদা মাকে মা কালী বলে দেখতে পেতেন, ওই কান্না শুনেই বুঝতে পারছো মাও তেমনি ঠাকুরকে মা কালীই বলে দেখতেন। সেই কালো মেয়েটিও তাই জানিয়ে গেলেন। সন্ধ্যাকালে মা বিধবার বেশ ধারণ করতে গেলেন। বিধবারা তখন কোনো গয়না পরত না, পাড় না দেওয়া থান কাপড় পরত। ঠাকুরের অসুখ হবার পর দক্ষিণেশ্বরেই মা বেশিরভাগ গয়নাই খুলে ফেলে রেখেছিলেন, গায়ে অল্প কিছু ছিল। মা যেই হাত থেকে বালা খুলতে গেলেন, অমনি ঠাকুর তাকে দেখা দিয়ে তার হাত চেপে ধরে বললেন, আমি কি মরেছি যে তুমি ত্রয়োস্থির জিনিস হাত থেকে খুলে ফেলছ? মা আর বালা খুললেন না, এক গাছি হারও গলায় রইল, আর নিজের লাল পেড়ে শাড়ির পাড় ছিঁড়ে সরু করে তাই পরলেন। তাই তোমরা সবাই মাকে সেই রূপেই দেখতে পাও। তোমরা বিশ্বাস করবে না, অন্তত আমি যখন এই গল্পটা পড়ছিলাম না, আমার রীতিমতো গলা দিয়ে বা হাত দিয়ে না গায়ে কাটা দিয়ে উঠছিল। আমি জানি না ঠাকুর মায়ের স্বামীজির অদ্ভুত এক কি বলবো, তাদের স্নেহ মমতা হোক বা তাদের এক অদ্ভুত ক্ষমতা ছিল। অবশ্যই সেই জন্যই হয়তো তারা ঠাকুরমা স্বামীজি। কাশীপুরে সারদাও আসিল যে রামকৃষ্ণ সনে, অসুখ বাড়িছে দেখি একদিন আশা নিয়ে মনে, তারকেশ্বরে গিয়া হত্যা দিল, কিছু না হইল, প্রণমিয়া দেবতায় কাশীপুরে ফিরিয়া আসিল। ধন্যবাদ।